অবশেষে ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানো নিয়ে মুখ খুললেন ঢালিউড অভিনেত্রী মিতু। বিষয়টি নজর আসার পরই নিজের অভিব্যক্তি জানালেন ঢাকাই সিনেমার এই উঠতি অভিনয় শিল্পী। একটি প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন জাহারা মিতু। তারপর উপস্থাপনার হয়ে অভিনয় করেছেন চলচ্চিত্রে। তাকে নিয়ে আলোচনারও কমতি নেই, বিশেষ করে মন্ত্রীর সঙ্গে সখ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে তার বিরুদ্ধে। কদিন আগে দেশের একটি পত্রিকায় ডিজিটাল মাধ্যমে খবর প্রকাশ হয়েছে যে সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে আসতেন চিত্রনায়িকা জাহারা মিতু। দীর্ঘদিন চুপ থাকার পর এবার এ নিয়ে মুখ খুললেন ঢালিউড অভিনেত্রী। কিন্তু কি বললেন মিতু, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানোর বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছেন জাহারা মিতু। এক ফেসবুক পোস্টে মিতু বলেন, ডিজিটাল যুগে সবকিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, আমি কোথাও গেলে সেটারও রেকর্ড থাকবে, কল লিস্টেরও রেকর্ড থাকবে। এসব বুঝে শুনে নিউজ করতে হয়। এই চিত্রনায়িকা বলেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাবার জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। এত হেসেছি আমি যে আর মানুষ কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, আমার কোনো বক্তব্য নেই, কোনো প্রমাণও নেই, আর আমার নাম ডিরেক্ট লেখা হয়েছে। এটিকে ভিউ বাণিজ্য উল্লেখ করে বলেন, একজন রাজনৈতিক ব্যক্তির নামে ভিউ বাণিজ্য এতটাই নিচে নামলেন। একটা বার ভাবলেন না মেয়েটা আসলে কোনোদিন ওই ভাইয়ের সাথে একা দেখা করেছে কিনা। খবর নিয়ে দেখেন ভাইরা, এটুকু একটু বের করেন প্লিজ। নিজেদের সাংবাদিকতা দাবি করেন, সত্যি দাবি করেন, আজ থেকে আর করেন না। আমি চুপচাপ আমার মতো থাকি, থাকতে দেন। কবি তো নীরব ছিল, মুখটা খুললেন কেন? তবে ওবায়দুল কাদেরের সঙ্গে জাহারা মিতুর সখ্যতা ছিল, এটা সকলেই জানেন। তার সিনেমার মহরতে হাজির হয়েছিলেন কাদের। তারপর বইমেলায় ব্যস্ততা সত্ত্বেও ওবায়দুল কাদের নায়িকার কবিতার বইয়ে মোড়ক উন্মোচনে যান। ওই ভিডিও সংবাদ মাধ্যমে এমনটাই বলা হয়েছে। একই সঙ্গে দেখানো হয়েছে কিছু চিত্র। তবে সব অভিযোগ অস্বীকার করে জাহারা মিতু বলেন, ভাইরে, আমার কোনো পুরুষকে ভালো লাগে না, আমি কাউকে বিশ্বাস করতে পারি না। অনেক ইন্টারভিউতে বলেছি আমার থেকে একদিনের বড় কোনো ছেলেকেও আমার ভালো লাগে না। গত 3.5 বছর আগে এমন এক ধোঁকাবাজের সাথে সম্পর্ক ভেঙেছি যে এরপর সম্পর্ক জিনিসটাই আমার প্যারা মনে হয়। তিনি বলেন, আপনাদের অত্যাচারে মনে হচ্ছে একটা প্রেম করে প্রেমিককে সামনে আনতেই হবে, তাহলে যদি আপনাদের একটু মনের আনচান ভাবটা কমে আর কি, তখন আর আবোল তাবোল প্রেম কাহিনী বানানো লাগবে না। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।